পেকে গেছে, দেখতে পাচ্ছ।
গুড মর্নিং, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে 10টা, আমি আমার ব্লগটা শুরু করছি। চলো, সকাল সকাল এখন রোদ দিয়ে আরম্ভ হয়ে গেছে, মানে আজকে প্রচুর রোদ দিবে, মানে বুঝতে পারছো জল পড়া বন্ধ হয়ে গেছে, এখন জলটা তো শুকাতে হবে, তাই প্রচুর রোদ দিবে। চলো বাইরের দিকে বেরোচ্ছি।
তো গাইস আমি ডিউটি বেরিয়ে গেছি আর এখন প্রচুর রোদ দিচ্ছে, এই দেখো দেখতে পাচ্ছ, আর আকাশ পুরো পরিষ্কার রেখেছে।
আমি এখন আছি এই জঙ্গলে বসে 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 বাতাস খাচ্ছি, জঙ্গলের পাশে বাতাস হচ্ছে, মনে হচ্ছে মনে ঢুকছে জলে, জলে আসে তুমি ঠান্ডা ঠান্ডা জলে গরম গরম হচ্ছে, রোদ দিচ্ছে, প্রচুর গরম দিচ্ছে। আমি এখন বসে আছি জঙ্গলে, গভীর জঙ্গলে। দেখতে পাচ্ছ চারিদিকে জঙ্গল আর জঙ্গল।
আমি আছি জঙ্গলের ফাঁকে, তোমরা বসে আছি দেখতে পাচ্ছ জঙ্গলের ফুলের পাশে।
গাইস বনাগুর পেকে গেছে, দেখতে পাচ্ছ।
কাঁচাই কীরকম দেখো আর পাকলে কীরকম দেখো।
তো গাইস আর কিছুক্ষণের মধ্যে আমার ডিউটি শেষ হয়ে যাবে। আর এখন এত গরম দিচ্ছে, এত গরম দিচ্ছে, মাথা পুরো গরমে গরমে আগুন হয়ে যাচ্ছে। চলো।
তো গাইস আমি এখন জঙ্গল থেকে বেরিয়ে গেছি, জঙ্গল থেকে বেরিয়ে রাস্তায় হাঁটা দিয়ে দিয়েছি। আমার নেই, আমার ডিউটি শেষ হয়ে গেছে। আর এখন প্রচুর রোদ দিচ্ছে আর হালকা হালকা মেঘলা মেঘলা করছে আর রোদ দিচ্ছে। চলো বাড়ি যাই।
A few moments later.
তো গাইস এখন বিকাল হয়ে গেছে, আমি একটু এদিকে বেরিয়ে এসেছি, তো পাচ্ছ। তো গাইস আমি বাড়ি চলে এসেছি, জল পড়া আরম্ভ হয়ে গেছে। একটু বেরিয়েছি, দেখি জল পড়া আরম্ভ হয়ে গেছে। চলো।
জন্ম মৃত্যু সব ভগবানের হাতে, প্রেমটা শুধু পেতনির হাতে।
তো গাইস আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.